মায়ের মৃত্যুশোক এখনও কাটিয়ে উঠতে পারেননি অভিনেত্রী সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায়। এরই মাঝে তার জীবনে নতুন ক্ষত। ছেলে আদিদেবকে নিয়ে রাত দুপুরে ছুটতে হলো হাসপাতালে। ৬ বছরের শিশুপুত্র তখন রক্তে ভাসছে। এমনই ভয়ঙ্কর অভিজ্ঞতা ফেসবুকের মাধ্যমে শেয়ার করেছেন অভিনেত্রী। গত কয়েক মাস ধরেই সময়টা একদম ভালো যাচ্ছে না। স্বামীর অসুস্থতা, তারপর মায়ের মৃত্যু, প্রিয় পোষ্যের বিয়োগ যন্ত্রণায় কাতর তিনি। এবার ৬ বছরের ছেলে হাসপাতালে। কুকুরের কামড়ে হাসপাতালে ছোট্ট আদিদেব। বাইপাসের ধারে এক হাসপাতালে ভর্তি রয়েছেন সুদীপা ও অগ্নিদেবের পুত্র। আদিদেবের দুটি ছবি শেয়ার করে বুধবার ফেসবুকে সুদীপা জানান, মঙ্গলবার রাতে কুকুরের কামড়ে রক্তাক্ত হয় ছেলে। অনেকটা রক্তক্ষরণ হওয়ায় তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের শুশ্রূষায় এখন অনেকটাই সুস্থ আদিদেব। সুদীপা জানান, সকলের সহযোগিতার জেরেই আদিদেবকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারছেন তিনি। ডান পায়ের পাতায় কুকুর কামড়েছে আদিদেবকে, তবে এখন সে বিপদ থেকে মুক্ত। সুদীপার পোষ্যই কি আদিদেবকে দুর্ঘটনাবশত কামড়েছে, নাকি অন্য কোনো কুকুর ভুলবশত কামড় বসিয়েছে, তা স্পষ্ট করেননি অভিনেত্রী। আদিদেবও মায়ের মতোই পোষ্যপ্রেমী। বাড়ির সারমেয়দের সঙ্গে দারুণ সখ্যতা তার। সুদীপার পোস্টে ছোট্ট আদিদেবের দ্রুত সুস্থতা কামনা করেছেন সকলেই। দুদিন আগেই ছিল সুদীপার স্বামীর জন্মদিন। ছেলে ও স্বামীর সঙ্গে একটি মিষ্টি ছবি পোস্ট করে অগ্নিদেবের জন্য খোলা চিঠি লেখেন অভিনেত্রী। তার কলমে ধরা পড়ল মনের মানুষের জন্য অগাধ ভালোবাসা। সুদীপা লিখেছিলেন, আমার ভীষণ গুণী বরকে আজীবন একরাশ শুভেচ্ছা। আমি ভীষণ সৌভাগ্যবতী যে একজনের মধ্যে স্বামী এবং প্রিয় বন্ধুকে খুঁজে পেয়েছি। আমার সঙ্গে এইভাবে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমায় ভীষণ ভালোবাসি। ২০১০ সালে ঘরোয়া বিয়ে সেরেছিলেন দুজনে, কিন্তু সেই বিয়ে আইনসিদ্ধ ছিল না। প্রায় ৮ বছরের সহবাসের পর ২০১৭ সালে রেজিস্ট্রি বিয়ে করেন অগ্নিদেব সুদীপা। সেই বিয়ের পরের বছরই পুত্র সন্তান আদিদেবের জন্ম দেন অগ্নিদেব ঘরণী। স্বামী অগ্নিদেব এবং ছেলে আদিদেবকে নিয়ে সুদীপা তখন ভরপুর সংসারী। অগ্নিদেবের প্রথম পক্ষের সন্তান আকাশেরও সঙ্গেও ভালো সম্পর্ক সুদীপার। দাদা আকাশ অন্তপ্রাণ আদিদেব, বাবার থেকে দাদার উপরে বেশি ভরসা তার। rannaghar শেষ হওয়ার পর আপাতত ছোট পর্দা থেকে দূরে সুদীপা। শাড়ি ও আচারের ব্যবসাতে মন দিয়েছেন অগ্নিদেব ঘরণী।